গাছে ফল ধরেছে।
পারস, প্রিয়সী,
আমার প্রিয়সী,
পারস,
প্রিয়সী, তুমি জানো না তোমার সাথে দেখা না হলেই আমার এই বুকে জ্বালা ওঠে।
তোমাকে কতবার বলেছি তুমি দিনে 8টা করে গ্যাসের বড়ি খাবে, না হলে তোমার ওই বুকের জ্বালা কিভাবে কমবে পারস? তোমার যে গ্যাস হয়েছে পারস।
না প্রিয়সী, তুমি এভাবে বলতে পারো না। তুমি বলেছিলে আমার সবকিছু অর্ধেক তোমার, তাহলে তুমি কি এই গ্যাসের ভাগ নেবে না?
কিভাবে নেব বলো? গত মাসে একটা গ্যাস ছেড়ে তুমি 7 জনকে অজ্ঞান করে ফেলেছো, সেইখানে আমি তোমার পাশে এখনো দাঁড়িয়ে আছি। উফ, কি গন্ধ!
প্রিয়সী,
পারস,
তুমি আজ এত দেরি করলে যে প্রিয়সী?
কি করে আসবো বলো? আজ আমার বাবা আমাকে দিয়ে এই 100 গুটে বানিয়েছে। আমার হাতটা শুকে দেখো, এখনো গোবরের গন্ধ বেরোচ্ছে।
আহ, কি সুগন্ধ, অসাধারণ!